এবারে সংক্রান্তিতে আর কোনো পিঠে থাক আর না থাক, এরকম পুরভরা চিতই পিঠে কিন্তু চাই চাই। নমস্কার বন্ধুরা, কল্যাণী রান্নাঘরের নতুন আরও একটা পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি পুরে ঠাসা তুলতুলে নরম চিতই পিঠের রেসিপি। পুরভরা এই চিতই পিঠেটা দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু ঠিক ততটাই সুন্দর। যাদের দাঁত নেই তারাও কিন্তু অনায়াসেই খেতে পারবেন। মুখে দেওয়ার আগেই এই পিঠেটা মিলিয়ে যায়। তো চলুন দেখে নেওয়া যাক আজকের এই পিঠের recipe.
পিটি।
প্রথমেই তৈরি করে নেব এই চিতই পিঠের পুর। আর এই পুরটা রেডি করার জন্য দিয়ে দিচ্ছি ছোট সাইজের একটা নারকেল কোড়া, আর দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পরিমাণে খেজুরের গুড়। এবার এই গুড় আর নারকেল দিয়ে পুরটাকে রেডি করে নিতে হবে। ফ্রাইং প্যানে নারকেল আর গুড়টা দেওয়া হয়ে গেলে তারপরে গ্যাসের ফ্লেমটা অন করেছি। আর গ্যাসের ফ্লেম অন করে প্রথমে লো টু মিডিয়ামের মাঝামাঝি রেখেছি এবং নাড়াচাড়া করতে থাকতে হবে যতক্ষণ পর্যন্ত গুড়টা গলে না যায়। তবে গুড়টা গলতে যদি খুব বেশি সমস্যা হয় সামান্য পরিমাণে জল দিয়ে দিতে পারেন, তো সেটা একদমই অল্প পরিমাণে। তো আমি কোনো রকম জল দেইনি, জাস্ট দু থেকে তিন মিনিট নাড়াচাড়া করতে করতেই গুড়টা অনেক নরম হয়ে গেছে আর এদিকে গলতে শুরু করেছে। তো এইভাবেই নাড়াচাড়া করতে করতে পুরটাকে রেডি করে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা রাখতে হবে লো টু মিডিয়ামে। তবে নাড়ুর পাক দেওয়ার মতো অতটাও পাক দেওয়ার দরকার নেই, জাস্ট একটু দলা পাকবে এরকম হলেই কিন্তু নারকেলের পুরটা রেডি হয়ে যাবে। মোটামুটি সাত থেকে আট মিনিট সময় লাগবে এই পুরটাকে রেডি করার জন্য। মোটামুটি নাড়াচাড়া করতে হবে প্রায় সব সময়, তা না হলে কিন্তু নিচে ধরে যেতে পারে। তাই নাড়াচাড়া করতে করতেই দেখুন পুরটাকে আমি রেডি করে নিয়েছি। এবার এটাকে নামিয়ে নিচ্ছি একটা পাত্রে। আর এদিকে ব্যাটার রেডি করে নিয়েছি। আর ব্যাটার কিভাবে তৈরি করতে হয় এটা আমি আমার আগের ভিডিওতেই দেখিয়ে দিয়েছি, প্লিজ আপনারা একবার একটু চেক করে নেবেন। তো ব্যাটারটা রেডি করার জন্য আমি উষ্ণ গরম জল ব্যবহার করেছি আর এই ব্যাটারটাকে এখন রেডি করে নিচ্ছি। এখন এই ভিডিওতে আবার ব্যাটার রেডি করা দেখাতে গেলে ভিডিও অনেকটা বড় হয়ে যাবে, তাই আর সম্পূর্ণ দেখালাম না। আপনারা একটু আগের ভিডিওটা দেখে নেবেন, তাহলেই ব্যাটার রেডি করে নিতে পারবেন। সামান্য পরিমাণে লবণ দিয়ে দিয়েছি আর লবণটা ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে। আর চিতই পিঠের ব্যাটারটা কিন্তু খুব বেশি ঘনও হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না।
একটা মিডিয়াম ঘনত্বের ব্যাটার তৈরি করতে হবে। আর এই ব্যাটারটা তৈরি করার জন্য কিন্তু সবসময় উষ্ণ গরম জল ব্যবহার করতে হবে। দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে বেকিং পাউডার, আর তার উপরে সামান্য একটু জল দিয়ে এবারে বেকিং পাউডারটাও ভালোভাবে ব্যাটারের সঙ্গে মিশিয়ে নিতে হবে।
তো দেখুন ব্যাটারটা আমার রেডি করা হয়ে গেছে। আর এদিকে ওভেনে আমি একটা আপ্পাম প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি মিডিয়াম ফ্লেমে রেখে। এরপরে মিডিয়াম টু লো মাঝামাঝি ফ্লেমটা কমিয়ে দিয়ে একটা অয়েল ব্রাশের সাহায্যে ব্রাশ করে দিতে হবে তেল আর জল একসঙ্গে মিশিয়ে নিয়ে। একটা বাটিতে অল্প পরিমাণে জল দিয়ে তার মধ্যে এক থেকে দেড় চামচ সাদা তেল দিয়ে মিলিয়ে নিয়েছি। আর তারপরে অয়েল ব্রাশ দিয়ে আপ্পাম প্যানটাকে ভালোভাবে ব্রাশ করে নিতে হবে। এক এক জায়গায় দু থেকে তিনবার করে ব্রাশ করে নেবেন, তাহলে কিন্তু পিঠেটা ভীষণ ভালোভাবে উঠে যাবে।
এবারে ব্যাটার দেওয়ার পালা। তো একবারে কিন্তু সম্পূর্ণ ভর্তি করে ব্যাটার দেওয়া যাবে না, জাস্ট হাফ হাফ মতন করে ব্যাটারটাকে দিয়ে দিতে হবে। তো খুব তাড়াতাড়ি করে অর্ধেক ভর্তি করে করে এই ব্যাটারটাকে দিয়ে নেবেন। আর তারপরে যে পুরটা বানিয়ে রেখেছিলাম, ছোট্ট ছোট্ট গোল গোল দলা করে এই পুরগুলো দিয়ে দিয়ে দিচ্ছি। ছোট্ট ছোট্ট গোল গোল করে দলা পাকিয়ে আগেই একটু রেখে দেবেন, এতে করে আপনার পিঠেটা তৈরি করতে সুবিধা হবে। তা না হলে পরবর্তীতে গোল করে ব্যাটারের মধ্যে দিতে গেলে অনেকটা সময় চলে যায়। তাই এই গোলগুলো আগেই করে রাখবেন, এতে করে সুবিধা হবে। এবার সমস্ত পুরটা দেওয়া হয়ে গেলে যতটুকু ফাঁকা আছে আবার ব্যাটারটাকে দিয়ে পূর্ণ করে দিতে হবে। তবে একদম খুব বেশি পূরণ করা যাবে না, তাহলে আবার সাইডগুলো লটকে যেতে পারে। তো যাই হোক, এবারে যতটা সম্ভব ব্যাটারটাকে দিয়ে পূরণ করে দিতে হবে। আর তারপরে ঢাকনা দিয়ে জাস্ট আড়াই থেকে তিন মিনিট অপেক্ষা করব। আর গ্যাসের ফ্লেম থাকবে লো টু মিডিয়ামেই। তিন মিনিট মতো বাদে ঢাকনাটা খুলে নিয়েছি। আর দেখুন আমার চিতই পিঠেগুলো কিন্তু রেডি হয়ে গেছে, দেখতে কতটা সুন্দর হয়েছে। আর এই আপ্পাম প্যানে কিন্তু একদমই লেগে যায় না পিঠেগুলো, খুব সুন্দরভাবে তোলা যায় যদি আপ্পাম প্যানটা খুব সুন্দরভাবে একটু গরম করে নেওয়া যায়। তো আপনারা দেখেই বুঝতে পারছেন পিঠেগুলো কতটা সহজে উঠে যাচ্ছে। তো এই পিঠেগুলো সমস্ত নামিয়ে নেব। আর দেখুন কতটা লোভনীয় হয়েছে দেখতে পিঠেটা। তো একই রকমভাবে সমস্ত পিঠেগুলো আমি তুলে নিচ্ছি। আর সেকেন্ডবার আবারও অয়েল ব্রাশ করে তারপরে একই রকমভাবে আবার পুরটাকে ভেতরে দিয়ে ফিল করে দিতে হবে ব্যাটার দিয়ে। আর ঠিক এবং এইবারে আমি যখন ফিল করেছি আমার একটু অসুবিধা হয়েছে, ব্যাটারগুলো একটু বেশি দেওয়া হয়ে গেছে, আর যে কারণে দু একটা পিঠে সাইডে বেরিয়ে গেছে। তো যাই হোক, এটা কোনো ব্যাপার নয়, পিঠে আলটিমেটলি বেশ ভালো হয়েছে। তো মিনিট তিনেক বাদে ঢাকনাটা খুলে নিয়েছি। আর দেখুন এই পিঠেগুলোও কিন্তু খুব সুন্দর হয়েছে, তবে এই পিঠেগুলোর ওপরে একদম দেখা যাচ্ছে পুরটা। তো দেখুন কতটা সুন্দর হয়েছে এই পিঠেগুলো দেখতে। তো আপনাদেরকে আমি একটা পিঠে ভেঙে দেখিয়ে দিচ্ছি যে কতটা সুন্দরভাবে পুরটা একদম বসে গেছে, সমস্ত পিঠের মধ্যে ছড়িয়ে গেছে এবং কতটা সুন্দর লাগছে দেখতে। খেতেও কিন্তু ভীষণই ভালো হয়েছে এই পিঠেটা। তো অবশ্যই একবার বাড়িতে এভাবে ট্রাই করে দেখবেন পুর ভরা চিতই পিঠের রেসিপিটি। তো আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরের রেসিপির সঙ্গে, সেই পর্যন্ত ভালো থাকবেন। আজকের মতো টাটা।